Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করেছে কিভাবে গাল ফোলানো যায় তা নিয়ে একটি ভিডিও বানাতে। আপনাদের রিকোয়েস্ট রাখতে ZHJ always ছিল, আছে আর ইনশাল্লাহ থাকবে। তাই আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে গাল ফোলানো যায় তা নিয়ে। এর আগে একটি ভিডিও বানানো হয়েছিল কিভাবে মুখের চর্বি কমানো যায় তা নিয়ে। সেখানে আমি বলেছিলাম স্পট রিডাকশন কখনো সম্ভব না। I mean, আপনি যদি চান আপনার বডি যেমন আছে তেমনই থাকবে, শুধুমাত্র অ্যাপসের ফ্যাটটা রিমুভ করবেন, তা কখনো সম্ভব না। বা যদি আপনি চান আপনার বডি যেমন আছে তেমনই থাকবে, শুধুমাত্র আপনি লেগস থেকে ফ্যাটকে রিমুভ করবেন, তাও কখনো সম্ভব না। আপনার বডির যে কোনো পার্টস থেকে ফ্যাটকে রিমুভ করতে চাইলে আপনার ফুল বডি থেকে ফ্যাটকে রিমুভ করতে হবে। ঠিক তেমনই আপনি যদি চান আপনার বডি যেমন আছে তেমনই থাকবে, শুধুমাত্র গালকে ফোলাবেন, তাও কখনো সম্ভব না। গালকে ফোলাতে হলে আপনার ফুল বডি ফোলাতে হবে, I mean body এর ওয়েট গেইন করতে হবে। সো এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটি ডায়েট প্ল্যানের ডেমো দিব, যা ফলো করার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার বডির ওয়েট গেইন করার সাথে সাথে আপনার গালকে ফোলাতে পারবেন। আর যদি ওয়েট গেইন নিয়ে একটি ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে I button কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। তার সাথে এখন আমি কিছু টিপস শেয়ার করব যা ফলো করলে আপনি খুব সহজেই আপনার গালকে ফোলাতে পারবেন। টিপস নাম্বার 1 হচ্ছে আপনার ডায়েটে ঠিকঠাক মতো কার্বোহাইড্রেট অ্যাড করতে হবে। কার্বোহাইড্রেট আমাদের বডিতে পানি হোল্ড করে, তার সাথে আমাদের ওয়েট গেইন করতে হেল্প করে এই কার্বোহাইড্রেট। এতে করে আপনার গাল আরও ফোলা দেখাবে এবং আরও গুলুমুলু দেখাবে। কার্বোহাইড্রেট ফুডগুলোর মধ্যে রয়েছে ভাত, রুটি, আটা, আলু ইত্যাদি। টিপস নাম্বার 2 হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। ডেইলি আপনাকে 4 থেকে 5 লিটার পানি পান করতে হবে। আমরা সকলে জানি আমাদের বডির 70% পানিতে ভরপুর। এখন যদি আমরা ঠিকভাবে পানি পান না করি তাহলে আমাদের বডি বিগার দেখাবে না। আর পর্যাপ্ত পরিমাণ পানি পান করার ফলে আমাদের বডি বিগার দেখার সাথে সাথে আমাদের গালকে কিছুটা ফোলা দেখাবে, কারণ আমাদের গাল তৈরি হয়েছে ফ্যাট এবং পানির মাধ্যমে। এই দুটি টিপস যদি আপনি প্রপারভাবে ফলো করেন ইনশাআল্লাহ 100% আপনার গাল আগের থেকে অনেক ফোলা দেখাবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe this channel. This is ZHJ, over and out.